আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবার তিনি রাগ করেছেন ভারতের ওপরে। এবার তিনি করলেন কি না, ভারতীয় চালের ওপরে তিনি নতুন ট্যারিফ বা আমদানি শুল্ক বসানোর একটা ওয়ার্নিং দিয়েছেন। এর ফলে ভারত এবং আমেরিকা দুদিকে কি এফেক্ট আসবে আমরা একটু সংক্ষেপে জানব। আমেরিকার প্রেসিডেন্ট বলেছেন, যুক্তরাষ্ট্র কৃষিজ পণ্য আমদানির ক্ষেত্রে নতুন ট্যারিফ আরোপ করতে পারে, বিশেষ করে যেগুলো আসবে ইন্ডিয়া থেকে চাল তার উপরে। ট্রেড টক বা বাণিজ্য বৈঠকগুলোতে বড় কোনো অগ্রগতি না হওয়ার ফলে এই চাপ সৃষ্টি করা হচ্ছে ইন্ডিয়ার ওপরে। এর মূল কারণটা কি, কেন এই হুমকি? দুই দেশের মধ্যে ট্রেড ব্যালেন্স নিয়ে একটা উত্তেজনা অলরেডি চলছে। আমেরিকা মনে করে ভারত বেশ কিছু ক্ষেত্রে বেশি সুবিধা পেয়ে যাচ্ছে এবং আমেরিকার প্রেসিডেন্ট চান নিজস্ব কৃষি লবিকে অনেক বেশি হ্যাপি রাখতে। অর্থাৎ এই আমদানি শুল্কটা বাড়িয়ে তিনি তার নিজের দেশের কৃষি লবিকে খুশি রাখবেন। কিন্তু এই ট্যারিফ বাড়ানোতে আসল ক্ষতিটা কার? এখানে হচ্ছে গিয়ে আসল টুইস্ট। ডেটা জানাচ্ছে যে এতে কিন্তু আসল ক্ষতি হবে আমেরিকারই, কারণ ভারতীয় চাল আমেরিকায় অত্যন্ত জনপ্রিয়। আমেরিকায় আমদানি হওয়া মোট চালের 25% আসে হচ্ছে ইন্ডিয়া থেকে। ট্যারিফ বাড়লে ইউএসএতে চালের দাম বাড়বে, আর ভারত মাত্র 3% চাল দেয় আমেরিকাকে, অর্থাৎ ভারতের ক্ষতি অনেক কম। অর্থাৎ দাম যদি বেড়ে যায় তাহলে তার সমস্ত চাপ গিয়ে পড়বে ইউএস কাস্টমারদের ওপরেই। এতে ইন্ডিয়ার ওপরে কী এফেক্ট আসবে? খুব বেশি এখানে এফেক্ট আসবে না, কারণ ভারতের প্রধান রাইস এক্সপোর্টের বাজার হচ্ছে গালফ, আফ্রিকা এবং হচ্ছে ইউরোপ। ইউএসএতে রপ্তানি করা চালের হচ্ছে খুব কম পরিমাণ, মাত্র 3%। কিন্তু রাজনৈতিকভাবে এটি হচ্ছে গুরুত্বপূর্ণ, কারণ বাণিজ্য সম্পর্কের উপর একটা উত্তেজনা সৃষ্টি হবে। সুতরাং ভারতীয় চালের ওপরে ট্যারিফ চাপালে অর্থনৈতিক চাপ আমেরিকার উপরে বেশি পরিমাণে পড়বে, যদিও কূটনৈতিক সম্পর্ক কিছুটা উত্তপ্ত হতে পারে। তাহলে আজকে এই ছিল আমাদের সংক্ষিপ্ত বক্তব্য। আমাদের আমেরিকার প্রেসিডেন্ট আবার রাগ হয়েছে ইন্ডিয়ার ওপরে। তোমরা জানিও এই ধরনের তথ্যগুলো কেমন লাগছে। আবার আসবো নেক্সট ভিডিওতে। Thank you so much. Thank you.